প্রিয় দর্শক, সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি এই পুরো মাস জুড়ে আমাদের এশিয়ান টিভির বিশেষ আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোডে। দেখতে দেখতে এই মাহে রমজানের অনেকটা সময় আমরা পার করে আসলাম। এবারে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ঈদের অপেক্ষা। আর তাই আজ এমন একটা মজাদার রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি, যে রেসিপিটি আমাদের ইফতারের আয়োজনে যেমন আপনাকে বাড়তি স্বাদ দেবে, আবার পাশাপাশি এই ঈদের আয়োজনে হতে পারে আপনাদের জন্য একটা স্পেশাল ডিশ। আর যথারীতি আমার সাথে আজও কিন্তু রেসিপি নিয়ে হাজির রয়েছেন আমাদের প্রিয় রন্ধনশিল্পী জলি খান। জলি আপু, অনেক অনেক শুভেচ্ছা এবং welcome আমাদের আজকের আয়োজনে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো তুমি?
খুবই ভালো আছি জলি আপু, যেহেতু ঈদ সামনে, সো বাড়তি একটা এক্সাইটমেন্ট কাজ করছে এবং পাশাপাশি ঈদের আয়োজন নিয়েও আসলে অনেক ভাবছি যে কি করব।
হুম হুম। আজকে তোমাকে দেখে আমার তো ঈদই মনে হচ্ছে, কারণ তোমাকে খুবই ভালো লাগছে এই ড্রেসটাতে।
Thank you আপু।
হ্যাঁ,
সো যেটা বলছিলাম যে আজকে এমন একটা রেসিপি আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাই, যেটা আসলে আমাদের ঈদের আয়োজনকেও কালারফুল করে তুলতে পারে এবং বাড়তি একটা স্বাদ যোগ করতে পারে।
আমি আজ সেজন্যই আজকে আমি রেখেছি ডেজার্ট নবাবী সেমাই।
নবাবী সেমাই।
হ্যাঁ, এটা আমরা তুমি যে বলেছো আর কি, যে আমরা ইফতারিতেও রাখতে পারি, আবার ঈদের মধ্যেও রাখতে পারি, তাই না?
হ্যাঁ, মানে ইফতারিতে যদি একটা মিষ্টি আইটেম থাকে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এনার্জিটাকে বুস্ট করে।
করে। হ্যাঁ, তাহলে কি লাগছে?
তো চলো তাহলে দেখে নিতে চাই কি কি লাগছে নবাবী সেমাইয়ের জন্য।
হ্যাঁ, আমার লাগছে লাচ্ছা সেমাই, এখানে এক প্যাকেট আছে, আর বাটার লাগছে, কাঠবাদাম, এলাচি আর হচ্ছে দারুচিনি, এটা পেস্তা বাদাম, এটা হলো এলাচ, শুধু এলাচ, ছোটো এলাচটা, এটা essence, custard powder, powder milk, ডিম আর দুধ। তো আমি চুলাটা অন করে দাও, আমি চলে যাচ্ছি প্রসেসে। ওটা একটু গরম হোক, এর আগে আমি আগে সেমাইটা ভেজে নেব। হ্যাঁ, বাটার দিয়ে সেমাই ভেজে নেব।
আচ্ছা,
এখানে এক টেবিল চামচ পরিমাণ বাটার দেব।
বাটার দিয়ে ভাজা যাবে, ঘি দিয়েও তো ভাজা যাবে, তাই না আপু?
হ্যাঁ, ঘি দিয়েও ভাজা যাবে, বাটার দিয়েও ভাজা যাবে। ঘি আর বাটার যখন থাকবে না তখন তুমি তেল দিয়েও ভাজতে পারবে, কিন্তু স্বাদটা তেমন আসবে না।
মানে ফ্লেভারটা তখন একটু চেঞ্জ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের সুবিধার্থে যে খুব মানে এটাকে কি বলবো, প্রি হিটেড প্যান হতে পারে, কিন্তু খুব বেশি হিটে কিন্তু আপনারা বাটারটা দেবেন না, তাহলে কিন্তু বার্ন হয়ে যায়।
হয়ে যাবে।
সেক্ষেত্রে বাটারটা বার্ন হয়ে কালচে হয়ে যাবে। তো আমরা একটু যখন মিডিয়াম হিট হবে তখনই বাটারটা দিয়ে দিব।
বাটারটা গলে গেলে তখন আমি এখানে আমার যেহেতু এলাচ এখানে দারুচিনি দিয়ে দিলাম দুটা, আর হচ্ছে ছোট এলাচ এটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার সময় আমি একটু ভেঙে দেবো, হ্যাঁ একটু ভেঙে দিলে একটু ফ্লেভারটা বের হয়।
যাতে করে ফ্লেভারটা আসে।
আর আরেকটা আরেকটা কথা আছে, এই দুটো যদি আমি না দিই অনেক সময় কি হয়, আমরা এটা না দিয়ে ওই যে যে এলাচের গুঁড়াটা আছে না সেটা দিতে পারি।
হুম হুম আচ্ছা, অলমোস্ট হয়ে গেছে।
তো বাটারটা
বাটার কিন্তু খুবই গুড ফ্যাট। আপনি সারাদিন রোজা রাখার পরে, এবং যেহেতু আমরা মানে পুরো একটা মাস জুড়ে আমরা যেহেতু রোজা রাখি, এই সময়টাতে কিন্তু ইফতারের সময় আমাদের শরীরের জন্য মানে প্রয়োজনীয় সকল উপাদানই গ্রহণ করা উচিত একটু একটু করে, তাহলে কিন্তু একটা হেলদি ব্যালেন্সও থাকে, আবার পাশাপাশি আপনি কখনো উইক ফিল করবেন না। কারণ পুরো মাস জুড়ে রোজা রাখার পরে কিন্তু শরীরটা যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু ঈদের আনন্দটাই মাটি হয়ে যায়।
হুম মাটি হয়ে যায়। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। এটা এটা হচ্ছে সম্পূর্ণ টেস্টের জন্য।
আমার মনে আছে, হ্যাঁ, আর আমার মনে আছে আপু, ছোটবেলায় যখন এরকম মানে সেমাইয়ের সাথে গুঁড়ো দুধ দেওয়া হতো আর একটু চিনি দিয়ে দেওয়া হতো, তখন এটাই নিয়ে খেয়ে ফেলতাম।
এটা হচ্ছে শাহি শাহি একটা ভাব, তাই না? নোবা তখন খেয়ে ফেলতো, হ্যাঁ সেটা আমরাও করেছি ছোটবেলায়। এখন হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি।
এই চিনিটা দেওয়ার পরে যে আসলে কি মজা, মানে আমার সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ছে। এবং ছোটবেলায় তো দেখা যেত কিশমিশ বা কনডেন্স মিল্ক এ ধরনের জিনিস যখনই তৈরি করতো তখন খালি খালি নিয়ে অনেক বেশি খেয়ে ফেলতাম।
হুম চুলা থেকে খাওয়া হয়ে যেত।
তো আম্মু অলওয়েজ লুকিয়ে রাখার চেষ্টা করতো এবং মানে একটু বকাঝকাও করতো যে এটা একটা প্রিপারেশনের জন্য করা, কেন খেয়ে ফেলছো?
কিন্তু
তখন ভাবতাম বড় হলে অনেক খাবো, কারণ তখন আমি কাজ করব, অনেক টাকা আর্ন করব, তো আমি কিনে কিনে অনেক খাবো।
হুম কিন্তু এখন দেখো এখনকার বাচ্চারা কিন্তু সেটা করে না। আমরা যেটা করতাম এখনকার বাচ্চারা কিন্তু সেই যে আমাদের যে মজাটা সেটা ওরা পায় না।
না, এটার একটা রিজন জলি আপু, যে আমাদের সময়টাতে কিন্তু আমরা মায়ের হাতের তৈরি যে কোনো খাবারকেই আমাদের স্ন্যাক্স হিসেবে বা বাড়তি একটা খাবার, ভাত মাছের বাইরে যে খাবারটা, সেটা নিয়ে আসলে আমাদের এক্সাইটমেন্ট থাকতো।
হুম থাকতো। দাঁড়াও,
জলি আপু, এটা তো আমাদের একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলতে হবে, তাই না?
হ্যাঁ অলমোস্ট হয়ে আসছে, দেখো গোল্ডেন ব্রাউন।
হালকা একটু কালার আসবে। জলি আপু, আমি খুব চটজলদি একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি।
হ্যাঁ ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোড। ছোট্ট একটি বিরতি নিয়ে নিচ্ছি, বিরতির পরে ফিরে আসবো আমাদের আজকের মজাদার রেসিপিতে। সাথেই থাকুন Asian TV.
বিরতির পরে আবারও আমন্ত্রণ এশিয়ান টিভির এই পবিত্র মাহে রমজানের নিয়মিত আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের পর্বে। প্রিয় দর্শক, আমাদের সাথে জলি খান রয়েছে, চলে যাচ্ছি আমাদের আজকের রেসিপিতে।
তো দেখো এগুলা ভাজা হয়ে গেছে, হ্যাঁ ক্রিস্পি করে ভেজে নিয়েছি।
জলি আপু, অলমোস্ট ডান। হুম হুম একটা শনশন আওয়াজ কিন্তু হচ্ছে, তাতেই বোঝা যাচ্ছে যে আমাদের ভাজাটা কমপ্লিট।
হ্যাঁ এটা কিন্তু হয়ে গেছে, এটা হয়ে গেছে। এখন আমরা এখানে ঢেলে নিচ্ছি।
তো জলি আপু, চমৎকার সব বোলের কালেকশন আমি দেখতে পাচ্ছি। আমাদের এইচ এন এস গ্লাসওয়্যারের প্রতিটি প্রোডাক্টই কিন্তু খুবই আকর্ষণীয়। আপনার রান্নাঘরের সৌন্দর্যকে ডেফিনেটলি এটা বাড়াবে এবং পাশাপাশি আপনার কাজকে অনেক সহজ করে দেবে।
হ্যাঁ এখন আমি আরেকটা প্যান দিব এখানে। হ্যাঁ একটা প্যান দিয়ে দিলাম। তো চুলাটা অন করে দিই। আর এখানে কাস্টার্ড করে নিব আমি একটু। কাস্টার্ডের জন্য দেখো এখানে দুই, এখানে হাফ লিটার দুধ আছে। তো এখানে আমি তিন চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম।
আচ্ছা,
আর এখন দেব হচ্ছে এসেন্স, একটু এসেন্স দিব এক স্পুন।
ওকে।
এখন হচ্ছে শান্তা আমরা সুইট ড্রপ দিব। হ্যাঁ সুইট ড্রপটা কি, এক চা চামচ চিনির সমান এক ড্রপ, তাহলে এখানে আমি চার ড্রপ দিব।
হুম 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 প্রিয় দর্শক, চিনির বদলে কিন্তু আপনারা সুইট ড্রপস ব্যবহার করতে পারেন যে কোনো খাবারে।
আরেকটা আমি কি করব, এখানে ডিমের যে একটা কুসুম সেটা দেব। আমি যেহেতু কাস্টার্ড পাউডার কুসুমটা দেব, হ্যাঁ আমি যেহেতু কাস্টার্ড পাউডার দিয়েছি, দর্শকের সুবিধার্থে আমি একটা বলে দিচ্ছি, কাস্টার্ড পাউডার দিয়েছি, সেক্ষেত্রে আমি ডিমের কুসুমটা অনেক সময় ব্যবহার করি, অনেক সময় করি না।
আচ্ছা, শুধুমাত্র ডিমের কুসুমটাকে দিচ্ছি। হুম
সেটা দিলে ভালো লাগে, টেস্ট লাগে বেশি, আর যদি না দেই একটু টেস্টটা আর কি নির্ভর করে আর কি।
হুম হুম হুম
তো
কেউ যদি চায় যে একটু রিচ কম করবে তাহলে ডিমের কুসুমটাকে অ্যাভয়েড করে যেতে পারে, বাট দিলে টেস্ট আর অনেক বেশি বাড়বে।
আমাকে স্প্যাচুলাটা দাও।
আর এখানে আপনারা দেখেছেন আমরা চিনির বদলে সুইট ড্রপস ব্যবহার করেছি। সুইট ড্রপসের একটা ড্রপই হচ্ছে একটা চামচ চিনির সমান। আর এটা কিন্তু ইফতারের সময় বা ইফতারের পরবর্তী সময়ে আমরা যখনই শরবত, কফি, চা অথবা যে কোনো ধরনের মিষ্টি খাবারে ব্যবহার করতে পারবো নিজেদের প্রয়োজন অনুযায়ী। ডায়াবেটিক কন্ট্রোল সহ হেলদি ওয়েতে লাইফ লিডের জন্য চিনিটাকে অ্যাভয়েড করা কিন্তু খুবই ভালো। তো সেক্ষেত্রে সুইট ড্রপ হতে পারে আপনার প্রতিদিনের অনুষঙ্গ।
হ্যাঁ আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি। এখন আমি এই কাস্টার্ডটা করে নেব।
আচ্ছা,
কাস্টার্ড অবশ্যই অনবরত নাড়তে হবে, হ্যাঁ তাহলে নিচের তলানিতে লেগে যাবে।
তুমি একটা কাজ করো, তুমি এটা নাড়তে থাকো, হ্যাঁ এটা ধরো, এটা আমি প্রসেস করে ফেলি।
হুম আপু, এটা বোধ হয় আমাদের,
এখন আমি এই সেমাইগুলোকে এখানে দিয়ে দিচ্ছি হাফটা। আর এর আগে আমি কি করব, এই যে আমার যে গরম মশলাটা দেয়া আছে সেটা আমি তুলে ফেলবো। হ্যাঁ,
কারণ অনেক সময় এটা মুখে পড়লে অনেকে পছন্দ করে না,
ভালো লাগে না। হ্যাঁ, তো এখানে হাফটা আমি দিয়ে নেব, একটু বড়টা দিয়ে। এখানে দুইটা পার্ট হবে। হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে সেমাইয়ের পার্ট দিলাম আমরা এক লেয়ারে।
লেয়ার হবে। হুম
এখন আমি কাস্টার্ডটা করে আরেকটা লেয়ার দিব, যার জন্য আগে সেমাইয়ের প্রসেসটা করে নিতে হয়, তারপরে হচ্ছে বসে।
হুম হুম যাতে সেমাইটা বসে সুন্দর করে।
যেহেতু বাটার দেয়া, চিনি দেয়া এবং আমাদের কি দেয়া, মিল্ক, মিল্ক পাউডার। তো আমার এটা বসে গেছে, একটু বসে যাবে। আর দেখি ঠিকঠাক, হ্যাঁ
অলমোস্ট হয়ে গেছে, আর একটু হবে।
একটু ঘন করব এটা। তাহলে যদি একটু বেশি ঘন না করি, একটু যদি ঠিকটা না করি, তাহলে দেখা যাবে কি পাতলা রয়ে যাবে, হ্যাঁ খেতে ভেঙে যাবে।
তখন তুলতে গেলে আসলে ওটা ব্লেন্ড হয়ে যাবে, বাট যদি একটু ঘন হয় তাহলে লেয়ারটা খুব সুন্দরভাবে বোঝা যায়, আর আপনি যখন এটা পরিবেশন করবেন দেখতেও সুন্দর লাগবে।
হ্যাঁ তো হয়ে গেছে, এটা অফ করে দিই চুলাটা। এখন আমি এখানে সরাসরি ঢেলে দিব।
আপনি কিন্তু ইচ্ছে করলে এটাকে দুই তিনটা লেয়ারও করতে পারেন, বাট আজকে আমরা দুটো লেয়ারই করছি,
করতে পারতাম। হুম, এই কাস্টার্ড,
অর্থাৎ সেমাইয়ের দুটো লেয়ার হবে, কাস্টার্ডের একটা লেয়ার করছি।
হ্যাঁ, আর অনেক সময় আবার সৌন্দর্যের জন্য আমরা সেমাইতে একটু কালারও দিতে পারি।
হুম
হ্যাঁ, একটা লেয়ার।
আচ্ছা, তার মানে একটা অরেঞ্জ কালার হতে পারে।
এখন যদি আমি আরেকটা লেয়ারে কালার দিতাম, আমার আরেকটা কালারফুল ই হতো, হ্যাঁ সেমাইটা যেত। তো এখন এই গরম গরম অবস্থায় আমি হাত দিয়ে দিচ্ছি, হাতটা ক্লিন করে নিয়েছি আমি।
হুম এটা কিন্তু ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে, আর যখন এটা ঠান্ডা হবে এত ইয়াম্মি একটা টেস্ট আসে, কাস্টার্ডের ফ্লেভারটা কিন্তু সবাই খুব পছন্দ করে।
খুবই পছন্দ করে।
ওই প্যাচুলারটা কোথায়? এখানে আমরা ডেকোরেশনটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে। হ্যাঁ, তুমি লেয়ারটা ঠিক রাখবা, আর হচ্ছে উপরের ডেকোরেশনটা তুমি এখন বাদাম দিয়ে করতে পারো, কিশমিশ দিয়ে করতে পারো, তুমি চেরি দিয়ে করতে পারো, সেটা তোমার উপরে নির্ভর করে। এখন আমার হাতের কাছে কাঠবাদাম
যত বেশি বাদাম দেয়া যায় তত বেশি ভালো লাগে। ইচ্ছে করলে কিন্তু বাদামটাকে আপনারা একটু ঘি অথবা বাটার দিয়ে রোস্টও করে নিতে পারেন।
ভেজেও নিতে পারি। হ্যাঁ, ওটা হচ্ছে কি, যদি আমি একটু রোস্ট করে নিই তাহলে বেশি সময় ধরে থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে তুমি আজকে কালকের মধ্যে খেয়ে ফেলবা, এটা আর কোনো সমস্যা হয় না।
হুম হুম
তো আমি এখানে কিন্তু কিশমিশ দিতে পারতাম, চেরি দিতে পারতাম, দেখতে আরও কালারফুল হতো।
হুম হুম
তো এখনও আমার মনে হচ্ছে যে খারাপ লাগছে না। দেখো হয়ে গেল আমাদের নবাবী সেমাই।
Thank you. চমৎকার একটা ডিশ জলি আপু। এটা যদি ঈদের দিন সকালের খাবারে থাকে I think সবাই খুব পছন্দ করবে।
খুব খুশি হবে। হ্যাঁ,
স্পেশালি নামাজ পড়ে এসে যখন আমাদের মানে ঘরের রাইট, তারা খুব পছন্দ করবে।
দেখবে যে নবাবী সেমাই করা।
প্রিয় দর্শক, দেখে নিলাম তো আজকে কত মজাদার একটা রেসিপি। যে কোনো সময় যে কোনো দিনে এটা সবাই খুব পছন্দ করবে, এটা আমার বিশ্বাস। তো জলি আপু, thank you এই মজাদার হেলদি রেসিপিটি করে দেখানোর জন্য। আর এমন সব মজার রেসিপি নিয়ে আমার তো প্রতিদিনই দেখা হচ্ছে তোমার সাথে, আবারও দেখা হবে,
ইনশাল্লাহ দেখা হবে। কিন্তু তুমি আমাকে অনেক হেল্প করো, প্রতিটা পর্বেই তুমি আমাকে হেল্প করো, যার জন্য আমার রান্নাগুলো অনেক সহজ হয়ে যায়, করতেও ভালো লাগে।
চেষ্টা করি।
ধন্যবাদ দর্শক আপনাদেরকেও, আপনারা অনেক ধৈর্য ধরে আমাদের রান্নাগুলো দেখছেন। ধন্যবাদ এশিয়ান টিভির সকল দর্শককে।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিতে হচ্ছে এই পবিত্র মাহে রমজানে এশিয়ান টিভির প্রতিদিনের আয়োজন H N S Glassware Limited presents Asian Kitchen powered by H N S Cookware লিমিটেডের আজকের এপিসোড থেকে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন রেসিপি নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।